হালিমা বেগম নতুন বউর চেহারা তার ছেলেকে দেখিয়ে বলল, সাব্বির দেখ, আমার পছন্দ মতো তোর বউ নিয়ে এসেছি। সাব্বির তার বউয়ের চেহারা কালো দেখে মাকে বলল, মা তুমি এই কেমন বউ নিয়ে আসলে আমার জন্য? আমার মতো এত স্মার্ট একজন ছেলের জন্য তুমি কালো মেয়েকে কেন নিয়ে আসলে বলো তো? আমার মেজাজ গরম হওয়ার আগে মেয়েটাকে বাসা থেকে বের করে দাও। মা বলল, একদম চুপ কর, আর একটা কথাও বলবি না। তুই জানিস মেয়েটা কালো হলেও ওর মনটা কত ভালো। তাছাড়া মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, ও আদর্শবান মেয়ে। আর হ্যাঁ, বর্তমান যুগে এরকম মেয়ে পাওয়া বড় ভাগ্যর ব্যাপার। আরও আমাকে খুব ভালোভাবে টেক কেয়ার করবে। সাব্বির বলল, হয়েছে, আর কিছু বলতে হবে না। তুমি যেহেতু পছন্দ করে নিয়ে এসেছো, কালো মেয়ে হলেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমার চেয়ে ভালো বোঝো তুমি। ঠিক আছে, আমি একটু আসি। এই বলে বাহিরে চলে গেল। তারপর শাশুড়ি ছেলের বউ নাদিয়াকে বলল, বৌমা তুমি কিছু মনে করো না, আমার ছেলে একটু বদমেজাজি হলেও মন মানসিকতা অনেক ভালো। দেখেছো না, প্রথমে আমার উপর রেগে যাওয়ার পরে শেষে আমার কথা কিভাবে মেনে নিল। তুমি এসব নিয়ে একদম টেনশন করবে না। নাদিয়া বলল, মা আপনার মতো একজন শাশুড়ি পেয়ে আমি ভাগ্যবতী মনে করছি। আর হ্যাঁ, ওনার কথা আমি কোনো মাইন্ড করিনি। ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি, আজকে আমার হাতের রান্না খাওয়াবো আপনাদের। শাশুড়ি ঠিক আছে বলেই চলে গেল। নাদিয়া রান্না বান্না করার জন্য ফ্রেশ হয়ে শাশুড়ির কাছে গিয়ে বলল, মা আসেন, খাবার রেডি হয়ে গেছে। শাশুড়ি বলল, আজকে পেট ভরে ভাত খাবো, কারণ তোমার রান্না নাকি অনেক মজা। নাদিয়া বলল, কে বলেছে আমার হাতের রান্না ভালো? শাশুড়ি বলল, তোমার মায়ের মুখ থেকে শুনেছি। আর হ্যাঁ, যাও তোমার স্বামী সাব্বিরকে ডাকো, সবাই একসাথে ভাত খাবো। নাদিয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে ডেকে নিয়ে আসছি। এই বলে স্বামীকে ডাকতে গেল। সাব্বির মোবাইলে তার বন্ধুর সাথে কথা বলছে। এর মধ্যে তার স্ত্রী নাদিয়া গিয়ে বলল, আসেন, খাবার রেডি হয়েছে। সাব্বির বলল, ঠিক আছে আসছি, মাকে ডেকে নিয়ে আসো আগে। নাদিয়া বলল, আগে মাকে ডেকেছি, তারপর আপনাকে ডাকতে এসেছি। সাব্বির বলল, আচ্ছা ঠিক আছে, আমি আসছি। সবাই খাবার টেবিলে বসে খেতে শুরু করলো। নাদিয়া শাশুড়িকে বলল, মা আপনার এছাড়া আর কিছু লাগবে? শাশুড়ি বলল, আমার কিছুই লাগবে না, তোমার স্বামী কিছু খাবে কিনা জিজ্ঞেস করো। সাব্বির বলল, না না কিছু লাগবে না, আর হ্যাঁ তুমিও খেয়ে নাও, দাঁড়িয়ে আছো কেন? নাদিয়া বলল, আমি পরে খাবো। নাদিয়ার মোবাইল বেজে ওঠাতে শাশুড়িকে বলল, মা আমি মোবাইল রিসিভ করব। শাশুড়ি বলল, যাও ফোন রিসিভ করে কথা বলো। নাদিয়া শাশুড়ির অর্ডার নিয়ে রুমে চলে গেল। তারপর সাব্বির মাকে বলল, আসলে অনেক ভালো মনের মেয়ে, ও কালো হওয়াতে আমার কোনো অভিযোগ নেই, আর তুমি আসলেই ভালো মেয়ে চিনতে পেরেছো। কথা বলতে বলতে দুজনে খেয়ে হাত ধুয়ে নিল। শাশুড়ি হাত ধোয়ার পর নাদিয়াকে ডাক দিয়ে বলল, বোমা আমি সোফায় যাচ্ছি, তুমি আমার জন্য এক কাপ লাল চা নিয়ে এসো, আর এত মজা হয়েছে বলার মতো না। এই বলে উঠে গেল। হালিমা বেগম সহ সবাই বসে চা খাচ্ছে। এর মধ্যে পাশের বাড়ি ফাহিমা এসে হালিমা বেগমকে বলল, খালাম্মা আমাদেরকে ফেলে তো বিয়ে খেয়ে ফেলেছেন, একবারও কি আমাদের কথা মনে পড়েনি? হালিমা বেগম বলল, মনে পড়েছে, কিন্তু সময় পাইনি, কারণ যার বউ সেও জানে না আমি যে বাসায় বউ নিয়ে এসেছি। নাদিয়া, এই নাদিয়া, চা নাস্তা নিয়ে এসো, তোমার পাশের বাসার ভাবি এসেছে। খালাম্মা আপনার বৌমাকে এখন আমার সাথে করে আমাদের বাসায় নিয়ে যাব। হালিমা বলল, নতুন বউ এভাবে যেতে নেই। এর মধ্যে নাদিয়া চা নাস্তা নিয়ে এসে সামনে দাঁড়ালো। ফাহিমা নাদিয়াকে দেখে তার চেহারাটা একেবারে মলিন হয়ে গেল। বসা থেকে দাঁড়িয়ে হালিমা বেগমকে বলল, ছি খালাম্মা ছি, আপনার তো একেবারে রুচি নেই। আপনার ছেলে এত সুন্দর, স্মার্ট, আর বউ নিয়ে এসেছেন একটা কালো মার্কা মেয়ে। আপনার ছেলের সাথে কি এই মেয়েটাকে যায়? হালিমা বেগম নাদিয়াকে বলল, বৌমা তুমি নাস্তাগুলো টেবিলে রেখে যাও। নাদিয়া নাস্তাগুলো টেবিলে রেখে চলে গেল। তারপর হালিমা বেগম ফাহিমাকে বলল, মা শোনো, তুমি একেবারে কাজটা ভালো করনি। তুমি সরাসরি ওকে কিছু না বলে পরে বলতে পারতে। মেয়েটা কালো হতে পারে, কিন্তু চরিত্র এত সুন্দর তা বুঝিয়ে বলতে পারবো না। আচ্ছা যাই হোক, নাস্তা খেয়ে নাও। ফাহিমা মুখ ভেঙচি দিয়ে বলল, কি মনে করেছেন আমি এই কালামার্কা মেয়ের হাতে নাস্তা খাবো? কখনো না। এই বলে রাগ দেখিয়ে চলে গেল। নাদিয়া বিছানায় মন খারাপ করে বসে আছে। শাশুড়ি গিয়ে বলল, বোমা তুমি ওই মেয়েটার কথায় মন খারাপ করো না। যারা রূপের অহংকার করে তাদেরকে আমি মন থেকে ঘৃণা করি। তুমি কালো হও বা সুন্দর হও সেটা দেখে মানুষ তোমার সাথে কথা বলবে না। মানুষ তোমাকে মন থেকে দেখতে পারবে তোমার ধার্মিকতা ও আদর্শ দেখে। নাদিয়া হেসে বলল, মা আমি এইসব নিয়ে টেনশন করি না। আমার দরকার হচ্ছে যে আপনিও আমার স্বামী, বাকিদেরকে আমি কিছু মনে করি না। শাশুড়ি বলল, সাব্বির কোথায় গেছে? নাদিয়া বলল, বাহিরে গেছে মনে হয়, তা আমাকে বলে যায়নি। শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে চলে গেল। ফাহিমা সিঁড়ি দিয়ে নামছে, সামনে পড়ল সাব্বির। ফাহিমা সাব্বিরের হাত ধরে বলল, ও দেব সাহেব, শ্বশুর বাড়ি থেকে কত টাকা গুনে নিয়েছো? সাব্বির বলল, ভাবি এইসব কি বলছেন আপনি, আমি কেন শ্বশুর বাড়ি থেকে টাকা নেব? ফাহিমা বলল, শ্বশুর বাড়ি থেকে যদি টাকা গুনে না নাও তাহলে কালো মেয়ে বিয়ে করেছো কেন? তোমার মতো স্মার্ট ছেলে এই মহল্লায় আরেকটি দেখাতে পারবে, কিন্তু এত স্মার্ট ছেলে হয়েও একটা কালো মার্কা মেয়ে বিয়ে করেছো তুমি। আর হ্যাঁ, তুমি টাকা গুনে নাওনি, নিশ্চয় তোমার মা গুনে নিয়েছে। সাব্বির বলল, ভাবি এসব কথা একদম বলবেন না, আমাদের টাকা পয়সার অভাব নাকি? মার পছন্দ হয়েছে তাই মেয়েটাকে বউ করে নিয়ে এসেছে। ফাহিমা বলল, তুমি শাওনের বউ দেখেছো? কত সুন্দর আর কত স্মার্ট। শাওন তার বউকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তুমি কিন্তু এরকম পারবে না। ওই কালো মার্কা মেয়েটাকে এক্ষুনি বাসা থেকে বের করে দাও, না হয় সারা জীবন তুমি সবার কাছে মাথা নিচু করে থাকতে হবে। এই বলে ফাহিমা আর কিছু না বলে চলে গেল। তারপর সাব্বির নিজে নিজে বলল, ভাবি আসলেই ঠিক কথা বলেছে, এই মেয়েটাকে নিয়ে আমি কোথাও যেতেও পারবো না, আর কোনো আপন পরিচিত বন্ধু বান্ধবদেরও পরিচয় করিয়ে দিতে পারবো না। মা শেষ পর্যন্ত আমার সাথে এটা দুশ্মনী করেছে, যাই এক্ষুনি গিয়ে বের করে দেই। সাব্বির ভাবির কথা শুনে রাগান্বিত হয়ে বউয়ের চুলের মুঠি ধরে গালে একটা থাপ্পড় মেরে বলল, এই তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবি, তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো, তোর জন্য আমি কোথাও মুখ দেখাতে পারছি না। এর মধ্যে মা এসে সাব্বিরের গালে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব কোথাকার, তুই আমার বৌমার গালে থাপ্পড় দিয়েছিস কেন? আমি স্বয়ং থাকাতে কখনো আমার বৌমার গায়ে আর হাত দিবি না। সাব্বির বলল, মা আমি কালো মেয়েকে আমার বাসায় রাখবো না, তুমি যে কোনো ভাবে মেয়েটাকে বাসা থেকে বের করে দাও। মা বলল, তুই একদম কোনো কথা বলবি না, বাসা থেকে বের হ, আর ভালো লাগলে বাসায় আসিস, আর আমার যতক্ষণ নিঃশ্বাস আছে নাদিয়া এই বাসায় থাকবে। এই বলে ধাক্কা দিয়ে সাব্বিরকে বের করে দিল। শাশুড়ি নাদিয়াকে বলল, তুমি কিছু মনে করো না, বাহিরের বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে হয়তো, তার জন্য ওর খারাপ লাগছে, কিছুদিন হয়ে গেলে তোমাকে এমনিতেই আপন করে নেবে। নাদিয়া বলল, মা আমি এসব নিয়ে একেবারে টেনশন করি না, আমি শুধু আপনাকেই পাশে চাচ্ছি। সাব্বির বাসায় রাগারাগি করে রেস্টুরেন্টে বসে আছে। হঠাৎ বন্ধু শাওন এসে সাব্বিরকে বলল, কিরে বন্ধু, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন? সাব্বির বলল, কই না তো, কিন্তু তোর কি অবস্থা বল। শাওন বলল, বন্ধু আমি ভালো নেই, শেষ পর্যন্ত আমার মান সম্মানটুকু শেষ হয়ে গেছে। সাব্বির বলল, কিসের মান সম্মান চলে গেছে আবার? শাওন বলল, আমার বউ মানে তোর ভাবি আজকে সকালবেলা একটা ছেলের সাথে পালিয়ে গেছে। এখন কারো কাছে আমি মুখটা দেখাতে পারছি না। সবাই বলছিল সুন্দরী মেয়েকে কেন বিয়ে করেছি, পালিয়ে গিয়েছে, তার জন্য মান সম্মান সব চলে গেছে। কিন্তু বাসায় থাকলে একদিনের মধ্যে 1000 রকম তার কসমেটিক সহ আসবাবপত্রের অর্ডার করত। এখন বুঝছি সুন্দর মেয়েদের বিয়ে করা কত প্যারা। সাব্বির বন্ধু শাওনের কথা শুনে মনে মনে বলল, আমার বন্ধু সুন্দর মেয়েকে বিয়ে করে বিপদে পড়ে গেল, অন্যদিকে আমি আমার মায়ের পছন্দ করা কালো মেয়েকে বিয়ে করে আমরা মা ছেলে কত সুন্দরভাবে চলাফেরা করছি, এটাই তো শুকরিয়া করা দরকার। আসলে বাহিরের কারো কথা শুনে বাসায় ঝগড়া করা বিরাট বোকামি। শাওন বলল, কি হলো, তুই কি ভাবছিস? আমি জানি তোর স্ত্রী কালো, কিন্তু শেষ পর্যন্ত তুই জিতে গেলি। আমার টাকার জোরে সুন্দর মেয়েকে বিয়ে করে শেষ পর্যন্ত ঠকে গেলাম। সাব্বির বলল, বন্ধু আমি এক্ষুনি তাড়াতাড়ি বাসায় যাব। আমি আমার মা ও আমার স্ত্রীর সাথে খারাপ আচরণ করেছি, দুজনের কাছে ক্ষমা চাইতে হবে। তাছাড়া আমার মা আমার কোনো ক্ষতি করেনি, বরং কালো মেয়েকে বিয়ে করিয়ে আমার উপকার করেছে, কারণ আমার স্ত্রী অনেক ধার্মিক ও ধৈর্য আছে। আমি আর কখনো আমার স্ত্রীর গায়ে হাত তুলব না। ঠিক আছে বন্ধু, আমি আসি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মুনতাসির মুন্না।